আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের ডালিম বা আনার গাছ লাগিয়েছি, তো এখন গাছের ফলগুলো প্রায় শেষ, কারণ সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে গাছে কিন্তু আবারও প্রচুর পরিমাণ ফুল আসবে। তো এই ফুলগুলো মূলত শীতকালে ফল সেট হবে এবং শীতের মধ্যে ফলগুলো হারভেস্ট করা যাবে। তো এই এতদিন যে ফলগুলো আমরা খেয়েছি, ফলের কালারটা কিন্তু খুব একটা ভালো আসেনি, যদিও মিষ্টতা ভালো আসলেও ফলের পূর্ণাঙ্গ কালারটা কিন্তু ভিতরে আসেনি, কারণ এটা হচ্ছে বর্ষাকালের ফলগুলো। এই সময় মূলত ফল না রাখাই সবচেয়ে বেশি ভালো। দেখেন একটি ফল আমার এখানে ছিল, পড়ে এটা ঝরে গিয়েছে। তো মূলত আপনাদের গাছে যদি বড় সাইজের কোনো ফল থাকে, সেই ফলগুলো সেটা ঝরে যাক অথবা আপনারা পেড়ে ফেলবেন, ফলগুলো হারভেস্ট করে ফেলবেন। হারভেস্ট করার পর কিছু পরিচর্যা করতে হবে, যেমন গাছের ডালগুলো ছাঁটাই করতে হবে। তো ডালগুলো ছাঁটাই করার জন্য আপনারা কাটার ব্যবহার করতে পারেন, অথবা আমি যেভাবে হালকা চাপ দিলে কিন্তু ডালগুলো ভেঙে যাচ্ছে। তো আপনারা প্রত্যেকটা ডালে যে ডালগুলোতে ফুল ছিল বা ফলের বোটা ছিল সেগুলো কিন্তু ভেঙে ফেলবেন। তো ফলের বোটাগুলো যদি ভেঙে না ফেলেন, তো সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু আবারও ভালো ফুল বা কুশি পাতা বা ফল আশা করা যায় না। তো এর জন্য যদি আমরা ডালগুলো ছাঁটাই করে দিতে পারি, এবং গাছে এখন অবশ্যই খাদ্য ব্যবহার করতে হবে, যেমন কিছুটা মাটি উঠায়ে সেখানে গোবর সার ব্যবহার করতে পারি। এর পাশাপাশি যদি কারোর হাড়ের গোড়া শিংকুচি থাকে সেগুলো দিতে পারলে আরও বেশি ভালো হয়। এছাড়া মাঝে মধ্যে সরিষার খোল ভিজানো পানিটা এখন আমরা ব্যবহার করতে পারি। তাছাড়া যদি আমরা রাসায়নিক সার কিছু ব্যবহার করতে চাই, যেমন ইউরিয়া, পটাশ, ঢ্যাপ সবগুলো সার মিশিয়ে কিছুটা বোরন, জিঙ্ক যদি একসাথে মিশিয়ে আমরা মাটির সাথে মিশিয়ে গাছে ব্যবহার করতে পারি, তাহলে এই মুহূর্তে গাছে শক্তি পাবে এবং গাছের নতুন কুশি পাতাও খুব দ্রুত বড় হয়ে গাছে কিন্তু প্রচুর পরিমাণ শীতকালীন ফুল আসবে এবং প্রচুর পরিমাণ ফল হবে। এছাড়া যদি আমরা গাছটাকে এইভাবেই ফেলে রাখি, যদিও আমি গাছের এখন বর্তমানে খুব একটা পরিচর্যা করতে পারছি না, ভিডিও আপলোড খুব একটা দিতে পারছি না, তো এই মুহূর্তে যদি গাছটাকে এইভাবেই ফেলে রাখি তাহলে শীতকালীন কিন্তু ফুল এবং ফল আমরা এখান থেকে পাবো না। তো এর জন্য আমাদের অবশ্যই টবের মাটিটা পরিবর্তন করতে হবে যতটা সম্ভব। এর পাশাপাশি জৈব এবং রাসায়নিক সার ব্যবহার করতে হবে, গাছের ডালগুলো ছাঁটাই করতে হবে এবং নতুন কুশি পাতা যখন বের হবে অবশ্যই পিঁপড়া মারা যে ওষুধগুলো আছে এবং কীটনাশক এটা স্প্রে করতে হবে। তাহলে কিন্তু কুশি পাতাগুলো সুস্থ সবল থাকবে। এবং ফুল আনার জন্য আমরা কিন্তু আলাদা পরিচর্যার ভিডিও দেবো ইনশাল্লাহ, তখন ভিডিওটা দেখবেন, তাহলে গাছে আবারও শীতকালীন ফুল আসবে এবং ইনশাল্লাহ প্রচুর পরিমাণ ফল হবে। তো ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।